দুজন ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে গেছে। একজন ক্যান্ডিডেটের সিভিতে অনেক এক্সপিরিয়েন্স, অনেক ট্যালেন্ট, অনেক ডিগ্রি। আরেকজন ক্যান্ডিডেটের সিভি অতটাও ট্যালেন্ট নয় বা অতটাও এক্সপিরিয়েন্স নয় বা অতটাও ডিগ্রি লেখা নেই। কিন্তু দেখা গেল ইন্টারভিউ শেষে লাস্টের যে ক্যান্ডিডেটটা ছিল সেই সিলেক্ট হয়ে গেল। কেন এরকম হলো? তার কারণ যতই ট্যালেন্ট থাকুক বা ডিগ্রি থাকুক, আপনি কীভাবে কথা বলছেন, ইন্টারভিউয়ের সাথে কীভাবে কমিউনিকেট করছেন সেটা ম্যাটার করে। ইন্টারভিউ তো মাত্র 5 থেকে 7 মিনিট হয়। এই 5-7 মিনিটের মধ্যেই আপনাকে বোঝাতে হবে আপনার সম্বন্ধে এবং এটাও বোঝাতে হবে আপনি ওই কাজটি করতে কতটা সক্ষম, আপনি কতটা কনফিডেন্ট। এই 5-7 মিনিটের কমিউনিকেশন স্কিল ভীষণ ইম্পর্টেন্ট। অর্থাৎ কমিউনিকেশন স্কিল আমাদের লাইফে গ্রো করার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তো চলুন আজকের ভিডিওতে শুরু করছি কমিউনিকেশন স্কিল নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব কমিউনিকেশন স্কিল কি, কমিউনিকেশন স্কিল কতটা ইম্পর্টেন্ট আর কীভাবে কমিউনিকেশন স্কিলকে ইমপ্রুভ করা যায়। কমিউনিকেশন স্কিল মানে হলো যোগাযোগ দক্ষতা, অর্থাৎ আপনি আরেকজন মানুষের সঙ্গে নলেজ, চিন্তা বা কোনো আইডিয়া শেয়ার করছেন এবং তিনি সেটা বুঝতে পারছেন। দুজনের মধ্যে কথার মাধ্যমে যোগাযোগ রক্ষা হচ্ছে এবং দুজন দুজনের কথা বুঝতে পারছেন। কমিউনিকেশন স্কিল মানে হলো আপনি কতটা সহজে একজন মানুষকে আপনার কথা বোঝাতে পারছেন এবং ওই ব্যক্তি কতটা সহজে আপনার মনের ভাব বুঝতে পারছেন। কমিউনিকেশন স্কিল আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু খুবই দরকারি। ইন্টারভিউ দেওয়া থেকে শুরু করে প্রমোশন পাওয়া পর্যন্ত কমিউনিকেশন স্কিল যার ভালো থাকবে সেই আগে বেরিয়ে যাবে। আবার বিজনেস করতে গেলে অনেক বড় টিম তৈরি করতে হয়, টিমের সাথে কথা বলারও তো প্রয়োজন আছে, তাই না? তো যত আপনি ভালোভাবে কমিউনিকেট করতে পারবেন, আপনার টিম তত বেশি আপনার সঙ্গে থাকবে। পার্সোনাল লাইফেও কিন্তু কমিউনিকেশন স্কিল ভীষণ দরকার। আপনার ফ্যামিলি বা পরিবারের সঙ্গে আপনি কীভাবে কথা বলেন, আপনার নতুন বিবাহিত জীবন বা নতুন কোনো জীবনসঙ্গী যদি আপনার জীবনে আসে তাহলে তার সঙ্গে আপনি কীভাবে কথা বলছেন সেটাও কিন্তু ভীষণভাবে ম্যাটার করে। যত আপনি সুন্দর করে কথা বলতে পারবেন, গুছিয়ে কথা বলতে পারবেন, আপনার মনের ভাব অন্যকে বোঝাতে পারবেন এবং তাদের মনের চাহিদাগুলো বুঝতে পারবেন, তত সহজেই সবকিছু খুব সুন্দরভাবে চলবে। অর্থাৎ কমিউনিকেশন স্কিল আপনার যত ভালো হবে, আপনি আপনার জীবনে ঠিক ততটাই এগিয়ে যাবেন। এই কমিউনিকেশন স্কিল কি করে ইমপ্রুভ করা যায়, অর্থাৎ কি করে আপনি সুন্দর করে কথা বলতে পারেন। যেহেতু এটা একটা স্কিল অর্থাৎ দক্ষতা, এটা একদিনে হবে না, প্র্যাকটিস করতে হবে। প্রতিদিন যেমন গাড়ি চালাতে চালাতে আপনি একজন ভালো গাড়ির চালক হয়ে ওঠেন, কিংবা প্রতিদিন সাঁতার কাটতে কাটতে যেমন আপনি একজন ভালো সাঁতারু হয়ে উঠতে পারেন, ঠিক তেমনই প্রতিদিন কথা বলতে বলতে আপনার কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করবে। তাই সুযোগ পেলে কথা বলতে থাকুন। মানুষের সাথে যত কথা বলবেন, যত রকমের আলোচনা করবেন, তত আপনার কমিউনিকেশন স্কিল গ্রো করবে। তো চলুন আমি কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করার জন্য কয়েকটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি।
নাম্বার 1 হচ্ছে গুড লিসনার হতে হবে। আপনি আপনার অপর পক্ষের ব্যক্তিকে যত মন দিয়ে শুনবেন, অর্থাৎ তার কথার প্রতি যত অ্যাটেনশন দেবেন, তত আপনি তার কথা বুঝতে পারবেন এবং কথা শোনার সঙ্গে সঙ্গে অবশ্যই তার মুখের এক্সপ্রেশনও খেয়াল করবেন, কারণ সে যখন কথা বলছে সে ঠিক কি ভেবে বলছে বা কি তার আগে কি বলতে চাইছে সেটা আপনি বুঝতে পারবেন। সুতরাং মন দিয়ে শুনতে হবে। একজন ভালো বক্তা তখনই হওয়া যায় যখন একজন ভালো শ্রোতা হওয়া যায়। নাম্বার 2 হচ্ছে আই কন্ট্যাক্ট মেনটেন করতে হবে। আপনি যার সাথে কথা বলছেন তার চোখের দিকে যদি না তাকিয়ে থাকেন, অন্যদিকে তাকিয়ে থাকেন বা মোবাইলের দিকে তাকিয়ে থাকেন, তাহলে সেই ব্যক্তি হয় ভাববে আপনি কনফিডেন্ট না, না হলে ভাববে তার কথা শোনার জন্য আপনি ইন্টারেস্টেড নন। তাহলে যেটা করতে হবে, অবশ্যই আই কন্ট্যাক্ট মেনটেন করে কথা বলুন, এতে কমিউনিকেশন স্কিল ভালো হবে। নাম্বার 3 হচ্ছে body language. Communication skill improve করার জন্য বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু ভীষণ ম্যাটার করে। আপনি কিভাবে দাঁড়াচ্ছেন, আপনি কিভাবে হাঁটছেন, আপনি কথা বলতে বলতে হাত কোন দিকে রাখছেন, ঠিক সেরকম। হয়তো আপনি হাত দুটোকে মুড়ে দাঁড়িয়ে রয়েছেন স্টিফ ভাবে, মনে হবে আপনি হয়তো খুব একটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, কিংবা আপনি হয়তো হেলান দিয়ে চেয়ারে বসে আছেন, এমন একটা ভাব দেখাচ্ছেন যেন মনে হচ্ছে আপনি সবকিছু জানেন। এরকম হলে অপর ব্যক্তি আপনার সাথে কথা বলতে ইন্টারেস্টেড হবে না। সুতরাং আপনি কিভাবে বসছেন, কিভাবে দাঁড়াচ্ছেন, কোন দিকে হাত রাখছেন, সবকিছু কিন্তু ম্যাটার করে। এছাড়াও বডি ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশনের একটা বিশেষ পার্ট। যদি কমিউনিকেশন স্কিল দুরকম হয়, একটা হলো নন ভার্বাল, একটা হলো ভার্বাল। ভার্বাল হলো যেটা শব্দ দিয়ে বোঝানো যায়, আর নন ভার্বাল হলো যেখানে শব্দের ব্যবহার হয় না, অর্থাৎ যেখানে আপনি বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারেন, ইশারা ব্যবহার করতে পারেন। অনেক সময় আমরা মাথা নেড়েও বোঝাই যে আমরা সেই কথা শুনতে ইন্টারেস্টেড, কিংবা হ্যান্ডশেক করে আমরা এটাও বোঝাই যে আমরা সেই কথা শুনে কতটা খুশি হয়েছি। তাই বডি ল্যাঙ্গুয়েজ বা ইশারা এটা কিন্তু কমিউনিকেশন স্কিলের মধ্যেই পড়ে। নাম্বার 4, এটা ভীষণই ইম্পর্টেন্ট, কোশ্চেন জিজ্ঞাসা করুন। Ask question. যখন একটা কথোপকথন চলছে বা কোনো মিটিং চলছে, সেখানে আমরা কোনো কিছু না বুঝতে পারলে কোশ্চেন করতে পারি না, আমাদের মনে মনে একটা ভয় হয় যদি কিছু একটা ভুল জিজ্ঞেস করে ফেলি। কিন্তু না, কোশ্চেন যদি আপনি না করেন, যদি আপনি চেপে যান, তাহলে পরবর্তী কনভারসেশনে আপনি বাকিগুলো কিছু বুঝতে পারবেন না। তাই যেটা করবেন, অবশ্যই কোশ্চেন জিজ্ঞাসা করবেন। অপর ব্যক্তি কিন্তু আপনি কোশ্চেন জিজ্ঞাসা করলে সেও বুঝতে পারে যে আপনি ঠিক কোন জায়গাতে আটকে গেছেন, এবং সেটা ক্লিয়ার করে নিলে আপনারা দুজনেই সেম পেজে থাকবেন আর কনভারসেশনটাও ভালো হবে। আর এভাবে আপনার কমিউনিকেশন স্কিলও বাড়বে, আপনি কনফিডেন্টও থাকবেন। যে পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলো যদি আপনি ফলো করেন, তাহলে আপনার কমিউনিকেশন স্কিল ধীরে ধীরে উন্নত হবে। আর এর সঙ্গে আমি শেষে আমার নিজের লাইফে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। যেহেতু আমি কর্পোরেটে অনেকদিন কাস্টমার সার্ভিসে চাকরি করেছি, প্রতিদিন নতুন নতুন কাস্টমারের সাথে আমাকে ওভার the phone কথা বলতে হতো। প্রত্যেকটা কাস্টমারই স্ট্রেঞ্জার এবং তারা রেগে থাকতো বা কারোর মনে দুঃখ থাকতো বা কেউ আবার ভীষণ বয়স্ক কিংবা কনজারভেটিভ মাইন্ডেড। তাই কথা বলতে বলতে বুঝতে হবে যে সেই মানুষের মানসিকতা কি চলছে এবং সেই বুঝে আপনাকে রেসপন্স করতে হবে। তাই জন্য ভীষণভাবে কাস্টমারের সমস্ত কথা মন দিয়ে শুনতে হবে। ঠিক এইভাবে গুড লিসেনার হলে আপনি কি বলতে হবে সেটা বুঝতে পারবেন এবং তার মনের অবস্থা বুঝে আপনাকে রেসপন্স করতে হয়। এবং আপনি যদি ঠিক করে কমিউনিকেট করতে পারেন, তাহলে সেই কাস্টমার আপনার সাথে অনেকক্ষণ ধরে কথা বলতে পছন্দ করেন। এইভাবে কনভারসেশন আরো লম্বা টাইম পর্যন্ত চলে। আর অবশ্যই মনে রাখবেন, আপনার কথাবার্তার ধরন যেন ভীষণ পোলাইট হয়। কখনো যেন উচ্চস্বরে বা একেবারে ঝিমানো নিম্ন স্বরে কথা বলবেন না, খুব মডারেট ভয়েস যেন আপনার হয়। এতে অপরজন আপনার শব্দগুলো পরিষ্কার বুঝতে পারে। এবং কথা বলার সময় আপনি যে ব্যক্তির সাথে কথা বলছেন তার নাম ধরে কথা বলার চেষ্টা করবেন। কোনো ব্যক্তির যদি আপনি নাম ধরে কথা বলেন, তাহলে সেই ব্যক্তি মনে মনে খুশি হন। সুতরাং আশা করবো এগুলো ফলো করলে আপনিও একজন ভালো কমিউনিকেটর হয়ে উঠতে পারবেন। এছাড়াও আরো একটা টিপস দিতে চাই শেষে, সেটা হলো আয়নার সামনে দাঁড়িয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন বা নিজের ভিডিও রেকর্ডিং করেও প্র্যাকটিস করতে পারেন, তাতেও কিন্তু কমিউনিকেশন স্কিল বেটার হতে পারে। তো আজকে এই পর্যন্তই, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না।